পুজোর আগে ডেঙ্গির প্রকোপ ঠেকাতে উদ্যোগ নিল আরামবাগ পৌরসভা। রবিবার আরামবাগ পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের বিভিন্ন ড্রেন ও জলা জায়গায় ছাড়া হলো গাপ্পি মাছ। জানা যায়, বর্তমানে আরামবাগে ডেঙ্গির প্রকোপ নেই, তবে যাতে আগাম সতর্কতা হিসাবে ডেঙ্গি না বাড়ে তাই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। গাপ্পি মাছ মশার লার্ভা খেয়ে ডেঙ্গি ছড়ানোর সম্ভাবনা কমায়, সেই কারণেই এদিন এই কর্মসূচি নেওয়া হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী। তিনি জানান, পুজোর আগে মশা নিয়ন্ত্রণে রাখতে গাপ্পি মাছ অত্যন্ত কার্যকরী। পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি এই উদ্যোগে ডেঙ্গি রোধ সম্ভব হবে।
আজকে আমাদের ৬ নম্বর ওয়ার্ডে গাব্বি মাছ ছাড়া হচ্ছে, যে মশাগুলোকে এই গাব্বি মাছ খেয়ে নেবে, সেই জন্যই আমাদের 2000 গাব্বি মাছ আজকে আমাদের এই ওয়ার্ডে ছাড়া হচ্ছে। না, বিভিন্ন ওয়ার্ডে হচ্ছে। আমি এই ওয়ার্ডের যখন কাউন্সিলর আছি, এই ওয়ার্ডে আমরা বিভিন্ন ড্রেনেতে আমরা গাব্বি মাছ ছাড়া হচ্ছে। কারণ ওই যেসব মশাগুলো আছে, হ্যাঁ, যেসব আপনারা জানেন যে এই গাব্বি মাছ নানা রকম এই যে লাভা টাভাগুলোকে মশার খেয়ে দেবে, সেই নিয়েই আজকে সেই গাব্বি মাছ ছাড়া হচ্ছে ৬ নম্বর ওয়ার্ডেতে। হ্যাঁ, আমাদের ওয়ার্ডে আজকে এ আছে 2000, কারণ ডেঙ্গু প্রতিরোধ করবে, এতে মশার লার্ভাগুলোকে খাবে। হ্যাঁ, বিভিন্ন যেসব বিষাক্ত যেসব জলজ যে আছে সেগুলো গাব্বি মাছেতে সেগুলো সব খেয়ে নেবে।
News Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, ২ নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।